হর্ষ, হর্ষ, এটা তুমি ঠিক করলে না। এবার তোমাকেও মরতে হবে। তুমি তো স্নেহাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়েছিলে, আর তুমি অন্য ছেলেদের মতো ঠকালে। ছাড়বো না তোমায়, না ছাড়বো না, তোমাকেও মরতে হবে।
স্নেহা কোথায়? আরে স্নেহা কোথায়? সমস্ত কনেদের সাথে ওরও তো কুয়োতে থাকারই কথা ছিল। এরকম নয় তো যে স্নেহা বেঁচে আছে?
হর্ষ, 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 হর্ষ,
হ্যাঁ
হর্ষ।
স্নেহা তুমি? আমি তো ভেবেছিলাম যে তুমিও এদের মধ্যে একজন। স্নেহা, স্নেহা সব ঠিক হয়ে যাবে। তোমার পরিবারের সদস্যদের আত্মারা মুক্তি পেয়ে গেছে।
না হর্ষ, কিছুই ঠিক হয়নি। এই সব তো ততক্ষণ শেষ হবে না যতক্ষণ না আমার বিয়ে এই মণ্ডপে না হয়।
কিন্তু আমি তো এইমাত্র কুয়োতে দেখলাম যে।
তুমি যেটা দেখলে সেটা একটা ছলনা হর্ষ, একটা ষড়যন্ত্র। এবারে ওরা সবাই ফেরত আসবে, আর এক এক করে সব আত্মীয় স্বজনদের একই পরিণতি হবে যা শুভঙ্কর, গিরিশ আঙ্কেল আর সবিতা আন্টিকে দেওয়া হয়েছিল। আর এবারে হয়তো ওরা আমাকেও ছাড়বে না।
কি? আমার কারণে তুমি আর তোমার আত্মীয় স্বজন বিয়ের এই মারণ খেলায় ফেঁসে গেছো?
কিন্তু হর্ষ, এখনো কিছু বিগড়ে যায়নি। আমরা এটাকে এখনো আটকাতে পারি। এখনই এই মুহূর্তে এই মণ্ডপে বিয়ে করে।
হ্যাঁ হর্ষ, এখন এটাই একমাত্র উপায়।
ঠিক আছে, চলো।
হর্ষ,
এবার কি হলো?
হর্ষ, আমাদের বিয়ে হতে পারে না, কারণ তুমি বিয়ের ওই সকল সাজসজ্জার সাথে আমার ওই পূর্বপুরুষদের হাড়ও ফেলে দিয়েছো, যেটা ছাড়া এই বিয়ে হতে পারে না।
কিন্তু কেন? ঠিক আছে, আমি নিয়ে আসছি।
না হর্ষ, তুমি ওই ভেতরে যেও না, ওখানে অনেক বিপদ। এটা শুধু কুয়ো না, মৃত্যুর রাস্তা। এই কুয়ো আমার সব আপনজনকে কেড়ে নিয়েছে। যদি তোমাকে।
স্নেহা, আমাকে যে কোনো উপায় এই খেলাটা শেষ করতে হবে। আমার চিন্তা করো না, আমার কিচ্ছু হবে না।
না হর্ষ, হর্ষ, হর্ষ। তোমার কি মনে হলো হর্ষ, সবকিছু এমনি করে শেষ করে চলে যাবে? না হর্ষ, অন্যদের মতো তুমি আমাকে মুক্তি দিতে পারতে, কিন্তু তুমি সিঁদুরের কৌটোটা আনতে ভুলে গেলে। তুমি আমার সাথে চলো, চলো হর্ষ। না হর্ষ, ওটাকে না, ওটাকে না, ওটা ওটা আমাকে দিয়ে দাও, ওটাকে ফেলো না।
না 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 না!
তার মানে তোমার বিয়ে একটা আত্মার সাথে হওয়ার কথা ছিল।
হ্যাঁ, স্নেহার সাথে যেই ছেলেটার বিয়ে হওয়ার কথা ছিল সে মারা গেছিল, সেই কারণেই সে আমাকে বেছে নিল। আর যদি আমার বিয়ে স্নেহার সাথে হয়ে যেত, তাহলে আমিও চিরদিনের জন্য এই গোলক ধাঁধায় ফেসে যেতাম।
কিন্তু আমি তো এটাই বুঝতে পারছি না, তুমি বাড়িতে গেলে কি করে? আমাদের জিপ তো রাস্তায় খারাপ হয়ে গেছিল না? কি হয়েছিল তারপর? আর কোথায় চলে গেছিলি তুই?
আরে হর্ষ, তুমি ফিরে এসেছো, thank god তুমি ঠিক আছো। আমার তো ভেবে ভেবে প্রাণ বেরিয়ে গেছিল। কোথাও তোমার কিছু কিছু হয়ে যায়নি তো?
হর্ষ, কি হলো? তুমি আমাকে এইভাবে কেন দেখছো?
আমি আমি ওর সাথে দেখা করেছিলাম।
ওর সাথে? কার সাথে দেখা করেছিলে হর্ষ?
তোমার যমজ বোন মল্লিকার সাথে।
কি, মল্লিকা তোমার সামনে এসেছিল?
শুধু সামনেই আসেনি, ও আমার প্রাণও নেওয়ার চেষ্টা করেছিল।
আহ! কি, মল্লিকা তোমাকে মারতে চেয়েছিল?
হ্যাঁ, জানি না আমি বেঁচে গেলাম কি করে এবং ওই আত্মাদের বাড়িতেই বা পৌঁছলাম কি করে।
এর মানে মল্লিকা যদি তোমার কাছে পৌঁছে যায় তাহলে আমার কাছেও পৌঁছতে পারবে।
কিন্তু তুমি তো সেটাই চাও ইয়ামিনী, সেটাই তো তোমার উদ্দেশ্য, যে তুমি কোনোভাবে মল্লিকার কাছে পৌঁছে তাকে শেষ করে দাও।
আর তোমার কি উদ্দেশ্য হর্ষ? নিজের জীবনকে বারবার সংকটে ফেলছিস।